রামনগরে বিজেপি পঞ্চায়েতের সমবায় সমিতির ভোটে তৃণমূলের বিপুল জয়। রামনগর এক নম্বর ব্লকের দুবলাবাড়ি ট্যাংরামারি কৃষি উন্নয়ন সমিতির ভোটে জয়লাভ করল তৃণমূল সমর্থিত সকল প্রার্থী। রামনগর এক নম্বর ব্লকের অন্তর্গত তালগাছড়ি দুই পঞ্চায়েতের এই সমবায় সমিতির ঘটে পুরোপুরি ধারাশায়ী হল বিজেপি। এই তালগাছাড়ি দুই পঞ্চায়েত বিজেপির দখলে রয়েছে। বিজেপি পঞ্চায়েত এলাকার মধ্যে এই সমবায় সমিতিতে তৃণমূলের বিপুল জয় তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে বাড়তি উৎসাহ ছড়িয়ে পড়ে। নয়টি আসনের মধ্যে নয়টিতে তৃণমূল জয়লাভ করায় তৃণমূল কর্মী সমর্থকেরা সবুজ আবিরে উচ্ছ্বাস আনন্দ করতে থাকে। সামনেই বিধানসভা নির্বাচন, তার আগেই নতুন করে ঘর সাজাতে চাইছে তৃণমূল কংগ্রেস। বিজেপির পঞ্চায়েত তৃণমূল নতুন করে সাজাচ্ছে গুটি। তালগাছড়ি দুই পঞ্চায়েত প্রথমবারের জন্য বিজেপির দখলে রয়েছে। বিজেপির পঞ্চায়েত এলাকার মধ্যে দীর্ঘদিনের সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল পুরোপুরিভাবে ধরাশায়ী করল বিজেপি সমর্থিত প্রার্থীদের। তৃণমূল জয়ের পরে সাময়িক কর্মী সমর্থকদের মধ্যে উত্তেজনা ছড়ায়। তৃণমূল কর্মী সমর্থকরা অভিযোগ করে বহিরাগত এনে বিজেপি কর্মীরা গন্ডগোল পাকানোর চেষ্টা করছে। যদিও বিজেপির পক্ষ থেকে জানানো হয় এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। তৃণমূল সমবায় সমিতি নির্বাচনে বিপুল জয়ে আনন্দ উচ্ছ্বাস প্রদর্শন করতে থাকে। রামনগর এক ব্লকের অন্তর্গত তালগাছাড়ি দুই পঞ্চায়েতের সামনে বোধরা পন্থেশ্বরী হাই স্কুলে সমবায় সমিতি নির্বাচন অনুষ্ঠিত হয়। তালগাছাড়ি দুই পঞ্চায়েতের প্রাক্তন প্রধান বিশ্বজিৎ জানা বলেন, এটি তৃণমূলের বিপুল জয়। রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি ও কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরির নির্দেশে সঠিকভাবে ভোট পরিচালনা হয়েছে, তৃণমূল বিপুল জয়লাভ করেছে। আগামীতে পঞ্চায়েত যেমন তৃণমূলের হবে, ঠিক তেমনভাবেই রামনগর বিধানসভায় তৃণমূল বিপুলভাবে জয়লাভ করবে, এমনটাই জানাচ্ছেন তৃণমূল কর্মী সমর্থকরা। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডল।
এটা জনগণের সেই তাদের প্রতিবাদের প্রতিফলন। এটা তো
নিজেদের পদের জন্য ঝগড়াঝাটি করছে।
সমিতি জয়লাভ করলেন, ভবিষ্যতে কি পরিকল্পনা থাকবে?
ভবিষ্যতে আমাদের পরিকল্পনা আমাদের আছে, আমাদের নিজস্ব সোসাইটির, আসলে এই সোসাইটিটা ছিল, এটা বিগত দিনে একটা বাম পরিচালিত যখন ছিল তখন এটা একেবারে কোমায় চলে গেছিল। আমাদের বিগত দিনের বোর্ডের যারা মেম্বার ছিলেন তারা সোসাইটির অনেক কিছু দশ ডিসমিল জায়গা আমাদের কেনা হয়েছে। ওই দশ ডিসমিল জায়গা দুর্গাপূজা মন্দির মন্দিরের কাছে, ওখানে আমাদের সমিতির ঘর হবে এবং গোডাউন হবে, যেখানে আমরা ধান ক্রয় করব এবং ন্যায্য মূল্যে সার সার বিক্রয় বিক্রয় করব। এটা আমাদের চাষি এলাকার মানুষদের কাছে, চাষিদের ক্ষেত্রে এটা একটা বিশাল ব্যাপার। শুধু তাই নয়, আগামী দিনে আরও বেশি সংখ্যক মানুষকে এই সমিতির আন্ডারে নিয়ে এসে আমরা আমাদের এই দুবলাবাড়ি ট্যাংরামারি সমবায় সমিতিটাকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবো, এ বিশ্বাস আমাদের আছে।
বিজেপি
দাদার নাম আর কোন এলাকা থেকে জয়ী হয়েছে?
এই প্রধান গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে।
আমাদের ক্ষীরপাল ক্ষীরপাল থেকেও আমাদের বেশি পেয়েছেন, ট্যাংরামারি থেকেও সব জায়গায় আমাদের চারটা বুথ, ক্ষীরপাল, বিশ্বনাথপুর, দুবলাবাড়ি এবং ট্যাংরামারি, চারটা জায়গা থেকে আমরা বিপুলভাবে জয়যুক্ত করেছি, যেখানে মার্জিন মিনিমাম তিনশো ভোটের মার্জিনে আমরা আমাদের প্রার্থীদেরকে জয়যুক্ত করতে পেরেছি।
দাদা, আপনার নামটার এলাকা থেকে জয়ী হয়েছে?
আমা- আমার নাম আহ, মানিক মাইতি। আমি জয়ী হইনি, আমি আমি এখানকার লিডারশিপ করি, নেতৃত্ব দিই। আম, আমাদের উম, এলাকার মানুষদেরকে নিয়ে আমাদের লিডারশিপ।
জয়ী প্রার্থী একটা দাও।
জয়ী প্রার্থী।
আহ, দিদির জন্য কাজ করছি, দিদির অনুগামী হয়ে। আর উম, আমাদের উম, এই সমিতি যাতে ভালোভাবে চলে সেই জন্য আমরা পরিষেবা দিব। আর তারপর আমরা আমাদের যে আমরা যাদের জন্য এত লড়ছি তাদের উম, মধ্যে বিশ্বজিৎ দা, মানিক, এদের জন্য আমরা এই ভোটে আজ বিপুল ভোটে জয়ী হয়েছি।
মহিলা ক্যান্ডিডেট হিসেবে জয়ী হলেন, মুখ্যমন্ত্রী তো এসএইচজি গ্রুপে বেশি গুরুত্ব দিচ্ছেন, এখানে কি এর সমিতি থেকে লোনের টোনের বিভিন্ন রকম সুবিধা পাবেন মহিলারা?
অবশ্যই পাবেন। আমরা ওই জন্য তো উম, সমিতিটাকে ভালোভাবে চালানোর জন্য আমরা উম, এই পরিকল্পনা করেছি, এই করেছি কৃষকের জন্য আমরা হচ্ছি।
আপনার নাম, কোন এলাকা থেকে জয়ী হয়েছে?
সুনিতা দাস, ক্ষীরপাল।
কৃষকের জন্য বেশিরভাগ চিন্তা।
কংগ্রেসের উপরে আস্থা রেখেছেন। নানা রকমের অপপ্রচার, বহিরাগত মানুষজন নিয়ে এসে এখানে ভোটটাকে বানচাল করার জন্য আপনারা দেখছেন কিভাবে সমস্যা করছে, ঝঞ্ঝাট করছে, বাইরের থেকে বাধিয়া টাধিয়া বিভিন্ন জায়গার লোক নিয়ে এসছে। আমরা কিন্তু আমাদের এলাকার মানুষজনকে নিয়ে, এলাকার মানুষজনের আমরা আশীর্বাদ নিয়ে আজকে আমাদের নয় জন প্রার্থী বিপুল ভোটে আমরা জয়যুক্ত হয়েছে। আমরা এই আগামী দিনে এই সমবায় সমিতিকে একটা ভালো জায়গায় নিয়ে যাব। তদানীন্তন বামফ্রন্ট সরকার, তখনকার বামফ্রন্ট সরকার এই সমিতিটার উপরে নানাভাবে কেস কাচারি করে সমিতিটাকে শেষ করেছিল। সেই বামপন্থীরা আজকে বিজেপি করছে, যারা আজকে লড়াই করতে এসেছিল। এবং যিনি প্রার্থী হয়েছিলেন তিনিও এই সমবায়ের উপরে মাননীয় সুপ্রকাশ গিরির মেম্বারশিপ নিয়ে হাইকোর্ট পর্যন্ত ডিভিশন গেছিলেন, কিন্তু সেটা আমরা উনি পরাজয় ওনার ঘটেছে, তিনি আবার প্রার্থী হয়েছিলেন। মানুষ তাদেরকে যোগ্য জবাব দিয়েছে এবং তৃণমূল কংগ্রেসের উপরে আস্থা রেখেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রেখেছে।
দাদা, একটা প্রশ্ন হচ্ছে, বিরোধীরা যেটা বলছে যে দীর্ঘদিন এই সমবায় সমিতি ভোট হয়েছিল না, এবারে তারা যারা শাসক দল ক্ষমতায় তাদের নিজেদের লোককে নাকি সদস্য করেছে, তার জন্য ভোট, এটা এই ক্ষেত্রে কি বলবেন?
না না, এটা এটা ভুল। তাহলে এত ভোট পেলে কোথায় তারা? তারা তো ভোট ভালো পেয়েছে এবং এটা ভুল কথা। দীর্ঘদিন ভোট নয়, সিলেকশনে ওরা প্রার্থী দিত না, সিলেকশন হতো, ইলেকশনের যে ফর্মালিটিস সেটা মেনটেন হতো, ওরা প্রার্থী দিতে পারতো না। এবারে এরা প্রার্থী দিয়েছিল এবং মানুষ এখানে এই জনগণ তার বিচার।